আইসিটি পরীক্ষায় মূলত এই চার ধরনের HTML এসে থাকে। এই ক্লাসটিতে তোমরা প্রায় টেবিল তৈরি সব শিখতে পারবে, মানে এতগুলো ট্যাগের ব্যবহার জানতে পারবে। এই ক্লাসটি আমার প্রাইভেট ব্যাচের শিক্ষার্থীদের জন্য রেকর্ড করা হচ্ছিল, তো ডেমো হিসাবে আমি তোমাদেরকে দিলাম। আশা করি মনোযোগ সহকারে দেখলে টেবিল তৈরির খুঁটিনাটি সব জানতে পারবে। তোমরাও চাইলে প্রাইভেট ব্যাচে যুক্ত হতে পারো। এই হোয়াটসঅ্যাপ নাম্বারে এস এম এস দিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অনলাইনে পড়তে পারো, আর ঢাকার মধ্যে থাকলে অফলাইনেও সরাসরি পড়তে পারো। আমি প্রথমে এইভাবে রেকর্ড সকল অধ্যায়ের সকল টপিক্সের উপর রেকর্ড দিই, তারপরে ধারাবাহিকভাবে বোর্ড পরীক্ষা পর্যন্ত বারবার লাইভে প্র্যাকটিস করাই। সাজেশন যা কিছু প্রয়োজন এই কোর্সে সব পেয়ে যাবো। বিস্তারিত জানতে এই হোয়াটসঅ্যাপ নাম্বার এস এম এস দিও। মাসিক কোনো বেতন নাই, ইনশাল্লাহ আইসিটিতে কোনো সমস্যা থাকবে না। তো চলো ক্লাসটি করে নাও। HTML এর এই ক্লাসটিতে টেবিল তৈরির আরও কিছু গুরুত্বপূর্ণ ট্যাগ ও অ্যাট্রিবিউটের কাজ শিখতে পারবে। অ্যাট্রিবিউট কি? এই যে তোমরা নিচে যেগুলো দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে অ্যাট্রিবিউট, আর এই উপরে যেগুলো দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে ট্যাগ। মূলত টেবিল তৈরি করতে গেলে এই তিনটি জিনিস লাগে, টিআর, টিএইচ, টিডি। আর এই যে নিচে যা দেখতে পাচ্ছ এগুলো কিন্তু ট্যাগ না, এগুলো কি বলতো অ্যাট্রিবিউট। অ্যাট্রিবিউট আমরা কেমনে চিনি? ধরো আমরা যদি এরকম লিখি T H row span, row span সমান সমান ডাবল বেড কমার ভিতরে টু, এখানে ধরো রোল রোল দিলা, তারপর টিএইচ শেষ করলা। দেখো এই টিএইচ শেষ করছো, তুমি কি রো স্প্যান শেষ করছো? না। তাহলে যেই জিনিসটা শেষ হয় না, যা শুধু শুরু শুরু ট্যাগের ভিতরে বসে, এই সব শব্দটাকে বলা হয় অ্যাট্রিবিউট। আর যেটা ডাবল ইনভার্টেড কমার ভিতরে বসে সেটা হচ্ছে অ্যাট্রিবিউট ভ্যালু। অ্যাট্রিবিউট ভ্যালু এরকম কিন্তু এমসিকিউ আসে যে এরকম একটা ট্যাগ লেখা থাকবে, বলবে যে উদ্দীপকের অ্যাট্রিবিউট কোনটি, তখন রো স্প্যান, মানে রো স্প্যানের পরিবর্তে অন্য কোনো শব্দ থাকলেও সেটা অ্যাট্রিবিউট। যদি বলে ভ্যালু কোনটা, এটা ভ্যালু। ট্যাগ কোনটা, যেটা শুরু এবং শেষ ট্যাগের ভিতর থাকে। আবার রোল কি? রোল হচ্ছে এলিমেন্ট বা কন্টেন্ট। ওকে, আচ্ছা, তো এই এই জায়গায় তোমরা যা কিছু দেখতে পাচ্ছ এগুলো হলো এই রো স্প্যানের মতো অ্যাট্রিবিউট, মানে এগুলো সবই শুরু ট্যাগের ভিতরে ব্যবহৃত হয় কিন্তু শেষ হয় না। তো খুবই গুরুত্বপূর্ণ একটা ক্লাস করবো এখন, মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখবা। টেবিল তৈরির মোটামুটি এই ক্লাসটির মাধ্যমে আমরা শেষ করে ফেলবো। হয়তো পরবর্তীতে সৃজনশীল প্র্যাকটিস করতে গেলে আরো অনেক প্রশ্ন আমাদের ফেস করতে হবে, কিন্তু এখন একটা ফিনিশিং টাচ হবে টেবিল তৈরির। আচ্ছা, এর আগের ক্লাসে আমরা মোটামুটি টেবিল কেমনে তৈরি করে সেটা জানছিলাম। আজকে আমরা এইগুলো যোগ করবো, এই অ্যাট্রিবিউটগুলো। যেমন দেখো, ধরো আমি এখানে একটা টেবিল অঙ্কন করলাম। আচ্ছা, একটু উপর থেকে আসি যাতে নিচে জায়গা প্রয়োজন হবে না। সবাই মনোযোগ, একদম মনোযোগ, একেবারে সহজ করে বোঝাচ্ছি। ধরো এই যে একটা টেবিল আমি দিলাম। আচ্ছা, এখানে আমি দিলাম রোল, এখানে আমি দিলাম জিপিএ। আচ্ছা, এখানে ধরো রোল দিলাম একশো এক, একশো দুই। ঘটনাটা হলো কি, এই জায়গা ধরো একশো এক এবং একশো রোল, ওরা দুইজনই ফাইভ পয়েন্ট জিরো জিরো পাইছে। এখন তুমি কি এরকম দাগ দিয়ে ফাইভ পয়েন্ট জিরো জিরো দুইবার লিখবা, নাকি একবার লিখলেই দুইজনকে বোঝাচ্ছে? একবার লিখলেই কিন্তু দুইজনকে বোঝাচ্ছে। তো এখন যদি এরকম দাগ দেওয়া থাকতো, ধরো এরকম দাগ দেওয়া থাকতো এখানে five point zero zero five point zero zero, তাহলে তোমরা আগের ক্লাসটি যারা করছো প্রত্যেকে এই স্টেপটা করতে পারতা। কিন্তু এই জায়গায় নতুন যুক্ত হইল কি, যুক্ত হইল হচ্ছে ফাইভ পয়েন্ট জিরো জিরো একাই দুই ঘর দখল করে আছে। তো এইটার জন্য তোমার কি করতে হবে? এইটার জন্য তোমার প্রয়োজন হবে রো স্পেন। কেন রো স্পেন প্রয়োজন হবে? যখন এই শাড়ির ভিতরে জায়গা দখল করবে, এরকম শাড়ির ভিতরে ধরো জায়গা দখল করলো, এই শাড়ির ভিতরে জায়গা দখল করবে, এই ঘরগুলো তৈরি করার সময় রো স্পেন লাগবে। আবার যদি ধরো কলামের ভিতর জায়গা দখল করে, যে কলামের ভিতর দেখছো এই কলামের উপরে ওঠে নাই, এখানে ওঠে নাই, এরকম কলামের ভিতর যখন জায়গা দখল করবে তখন তোমার লাগবে হলো কল স্পেন। এতটুকু তো মাথায় রাখতে পারবা যে কলাম কাকে বলে আর আড়াআড়ি সারি কাকে বলে। তো সারির ভিতর জায়গা দখল করলে রো স্পেন, কলামের ভিতর জায়গা দখল করলে কল স্পেন। আচ্ছা, তো এইটা গেল হচ্ছে আমরা এই এখনই আমরা এই এইচটিএমএলটা করে ফেলব। তো যে কোনো এইচটিএমএল এ কি লিখতে হয় বলতো? Table border. Table মানে প্রথমে যে কোনো এইচটিএমএল এর ডক টাইপ থেকে বডি পর্যন্ত লিখতেই হবে। টাইটেলে কি লিখবো? তুমি মাথায় কিছু আসতেছে না, তোমার নাম লিখে দিলে হবে। ধরো আমরা টেবিল লিখে দিলাম, যেহেতু আমাদের কিছু বলে নাই যে এই নামে সেভ করে, যেন আমরা টেবিল লিখে দিলাম। আচ্ছা, বডি পর্যন্ত লিখে আমরা উদ্দীপকে তাকাইলাম, উদ্দীপকে দেখতে পেলাম একটা টেবিল আছে, টেবিল ছাড়া কোনো কিছু নাই। তো বডি পর্যন্ত তো বাধ্যতামূলক লিখতেই হবে। এরপরে টেবিল আছে, এই জন্য লিখলাম টেবিল বর্ডার। কি লিখলাম বলো তো? টেবিল বর্ডার সমান সমান ডাবল নোট কমা, এর ভেতরে একটা সংখ্যা দিলে হলো এক দুই তিন, যা দাও ভুল নাই, এক এক দেয় ভালো, মানে ওয়ান পিক্সেল করে দাগগুলো নিচ্ছে। আচ্ছা, টেবিল বর্ডারের পর আমরা এরকম অ্যাঙ্গেল ব্র্যাকেট দিই, অ্যাঙ্গেল ব্র্যাকেটটা না দিয়ে মানে তুমি যদি সেল স্পেসিং না লেখো এরকম দেওয়া হবে, কিন্তু এর আগের ক্লাসে বলছে সেল স্পেসিং দেওয়াটা ভালো, দিয়ে দাও। সেল স্পেসিং জিরো। আচ্ছা, টেবিল বর্ডার শুরু হয়ে গেল। ওকে, আচ্ছা, এবার এই শাড়ি তৈরি করবা। শাড়ি তৈরি করে কি, ওই যে ট্যাগ, শাড়ি তৈরি করার সময় লাগে তোমার টিআর। তো টিআর দিয়ে শাড়ি তৈরি করো। টিআর শুরু করলাম, তো প্রথম সারিতে আছে কি রোল আর জিপিএ। এখন রোল আর জিপিএ তুমি কি টি দিয়ে লিখবা না টিএইচ দিয়ে লিখবা? টেবিলের মধ্যে কোনো কিছু লিখতে গেলে এই দুইটা জিনিস লাগে, হয় টিএইচ নয় টিডি, লাগবেই দুইটার দুইজনের একজন। তো যেই শব্দগুলো হেডিং মানে কারো ব্যক্তিগত তথ্য বোঝায় না সেইগুলো আমরা টিএইচ, আর যেগুলো কারো তথ্য বোঝায় সেগুলো হচ্ছে টিডি। তাহলে এখানে রোল জিপিএ টিএইচ হবে। এখন তুমি টিএইচ লিখে যদি রোল লিখে দাও, ধরো এরকম আগে থেকে কেউ লিখুন আমার সাথে সাথে দেখো মনোযোগ, ধরো টিএইচ শুরু টিএইচ শেষ, তাহলে রোলটা এইখান থেকে শুরু না হয়ে এইখান থেকে শুরু হবে। তো যেহেতু মাঝে আছে আমরা মাঝে আনার চেষ্টা করবো, এটার জন্য তো অনেক অনেক বেশি কাজ কষ্ট করা লাগবে না, খালি এই অ্যাঙ্গেল ব্র্যাকেটটা পরে দেবো, এই জায়গায় আমরা লিখবো অ্যালাইন, বানান কি A L I G N, বানান ভুল করবে না কেউ, হ্যাঁ অ্যালাইন সেন্টার। কয়েকবার প্র্যাকটিস করলেই সহজ হয়ে যাবে তোমাদের কাছে। অ্যালাইন সেন্টার কেন দিলাম? এরপর ওই যে ওই অ্যাঙ্গেল ব্র্যাকেটটা এইখানে, এখন সেন্টার হলো এই কারণে এই রোলটা মাঝে আছে, তাই মাঝে থাকার কারণে সেন্টার অ্যালাইন সেন্টার দিলাম, টিএইচ শেষ। আবার জিপিএ আছে ঠিক একইভাবে T H A L I G N, এটা আগের ক্লাসেও বলছিলাম, কিন্তু আজকের মেইন কাজ হচ্ছে রো স্পেন কল স্পেন আমরা শিখবো এখনই, এবং ক্যাপশন আন্ডারলাইনটাও শিখে ফেলবো। জিপিএ টিএইচ শেষ। ওকে, আচ্ছা এইবার এই ঘরের কাজ হয়ে গেল, অর্থাৎ ওই টিআরটা শেষ। যখন আমরা পরবর্তী ঘরে আবার হাত দিব তখন আবার টিআর শুরু। এখন পরবর্তী ঘরে তুমি কি দেখতে পাচ্ছ? দেখতে পাচ্ছ একশো এক, একশো এক, আবার দেখো একশো একের ওই প্রথম ওই পরের ঘরে কিন্তু একশো এক এবং ফাইভ পয়েন্ট জিরো জিরো রয়ে গেছে। তার মানে এই টিআর এর ভিতরেই এই একশো একের কাজ ফাইভ পয়েন্ট জিরো জিরোর কাজ করতে হবে। আচ্ছা এবার একশো একের কাজটা তুমি কেমনে করবা? টিডি, মাঝে আছে অ্যালাইন সেন্টার। যদি পরীক্ষার হলে অ্যালাইন কেউ না লেখো এতে আহামরি জিরো দেবে না, হয়তো একটু কম দিতে পারে, তবে আমরা লিখবো না কেন, কি লিখতে অনেক কষ্ট লাগে। এই যে হয়ে গেল একশো এক টিডি শেষ। এইবার ফাইভ পয়েন্ট জিরো জিরো, তুমি যদি তুমি যদি টিডি এরকম অ্যালাইন সেন্টার দিয়ে ফাইভ পয়েন্ট জিরো জিরো লিখে দাও তাহলে কিন্তু এরকম দুই ঘর দখল করবে না। তার মানে কি, ও দুই ঘর দখল করে আছে সারি, এই জন্য ওই টিডির পরে অ্যালাইন সেন্টার মেন্টার পরের কথা, আগে হলো row span, row R O W S P N, row span কয় ঘর? দুই ঘর দখল করছে। যদিও তিন ঘর দখল করতো, তিন ঘর, ব্যাপারটা এরকম, ধরো এসএসসি রেজাল্ট দিছে কিছুদিন আগে, মনে করো যে সত্তর হাজার শিক্ষার্থী এ প্লাস পাইছে। এখন সত্তর হাজার বার five point zero zero five point zero zero না লিখে ওই একবার ফাইভ পয়েন্ট জিরো জিরো লিখবো, সত্তর হাজার ঘর দখল করবে, এরকম একটা কমান্ড দিলে যে টিডি রো স্পেন সত্তর হাজার, ও সত্তর হাজার ঘর নিয়ে নিবে একা। তাহলে টিডি রো স্পেন টু, এখন তুমি অ্যালাইন সেন্টার দিলে পারা এটা মাঝে দেখাবে, না দিলে পাশে দেখাবে, তো দিয়ে দাও align center, T D row span align center, A L I G N align center. বেশি কঠিন মনে হচ্ছে না অ্যালাইন সেন্টার মেন্টার লেখাতে? কোনো ঝামেলা না, একদম সহজ জিনিস, খালি লিখে দিলে হয়ে গেল। T D row span align center five point zero zero T H শেষ। তাহলে দেখো এই ঘরের কাজ শেষ হয়ে গেল। যখনই ঘরের কাজ শেষ হবে তখনই টিআর শেষ, আবার টিআর শুরু। ওকে ওকে, এই যে টিআর শুরু। এখন এই তিন নাম্বার সারিতে, এখানে এই টেবিলটায় তিনটে সারি, এই যে একটা সারি, এই যে একটা সারি, এই যে একটা সারি, তিনটে সারি। তো দুই সারির কাজ হয়ে গেছে। তিন নাম্বার সারিতে আমরা শুধু দেখতে পাচ্ছি একশো দুই, আবার ফাইভ পয়েন্ট জিরো জিরো আছে, কিন্তু ফাইভ পয়েন্ট জিরো জিরোর কাজ তো আগের সারিতে এই যে হয়ে গেছে, যার ফলে এই সারিতে আর লাগবে না, এই সারিতে কি আর লাগবে না, যেহেতু আগের বারই কাজ হয়ে গেছে। যদি দুইবারই কাজ করি তাহলে ওরে আমি কেন এত কষ্ট করব। আচ্ছা তাহলে এই সারিতে শুধু টিআর শুরু হবে, টিআর শুরু হবে একশো দুই, তুমি ঠিক একইভাবে T D align center A L I G N align সেন্টার একশো দুই টিডি শেষ। এই ঘরে যেহেতু আর কোনো কিছু নাই, ওই টিআর শুরু হয়েছিল, এবার ওই টিআর শেষ। তারপরে ওই যে টেবিল শুরু হয়েছিল, টেবিল শেষ, বডি শেষ, এইচটিএমএল শেষ। এখন টেবিল শেষ, টেবিল শেষ করে বডি শেষ, এইচটিএমএল শেষ হয়ে গেল। আচ্ছা, এই মুহূর্তে হয়ে গেল। আমি বলছিলাম এই ক্লাসটিতে আমরা আরো কি কি শিখবো, ক্যাপশন শিখবো, তারপরে ইউ শিখবো, এরপরে কল স্প্যানের কাজ শিখবো। আচ্ছা ধরো এইখানে ক্যাপশন আমি দিলাম হচ্ছে এরকম যে টেস্ট রেজাল্ট, টেস্ট রেজাল্ট। আচ্ছা ধরো এইরকম রয়েছে। এখন তোমার কি করতে হবে? আরে রে স্যার তো খালি টেবিল করাইছিল, টেবিলের উপরে কিছু দিছিল না, এটার আবার কেমনে করে? একেবারেই সহজ। ওই যে আমার একটু বলো তো তোমরা সবাই, এই টেবিল আগে নাকি টেস্ট রেজাল্ট আগে? মানে যে কোনো এইচটিএমএল করতে গেলে বডি পর্যন্ত তোমার লিখতে হবেই হবে, কোনো কথা নাই। বডি পর্যন্ত লিখে তারপর উদ্দীপকে তাকাবো। এখন উদ্দীপকে তাকাইয়ে দেখলাম একটা টেবিল, আবার কিছু টেবিলের উপরে কিছু একটা লেখা। এবার আমাকে উত্তর দাও, টেবিল আগে না ওই লেখাটা আগে? অবশ্যই লেখাটা আগে। তো যে আগে তার কাজটা আমরা আগে করব। তাহলে এই টেবিল বর্ডার শুরুর আগে এই উপরের যে লেখাটা, ওই লেখাটারে লিখবো। এখন টেবিলের উপরে যদি কিছু থাকে তাকে বলা হয় ক্যাপশন, একদম সহজ। তাহলে বডির পরে টেবিল বর্ডার পরে লিখবা, লিখবা ক্যাপশন, ক্যাপশন শুরু, যা থাকবে, টেস্ট রেজাল্ট আছে, টেস্ট রেজাল্ট লিখে দাও, টেস্ট রেজাল্ট লিখে ওই ক্যাপশনটা শেষ, শেষ প্রতীকের ভিতর ক্যাপশনটা শেষ করে দিলা, শেষ হয়ে গেল। Easy easy. তাহলে বলো তো এই ক্যাপশনের কাজ কি? টেবিলের উপরে কিছু থাকলে আমরা ক্যাপশন লিখব। আচ্ছা এইবার ধরো ঘটনা কি ঘটলো, ক্যাপশন তো আছেই আছে, আবার আন্ডারলাইন। আরে খাইছে রে স্যার তো আন্ডারলাইন সেখানে, একদম সহজ। এই আন্ডারলাইন মানে হলো ইউ, ইউ এর কাজ হলো আন্ডারলাইন সৃষ্টি করা। অর্থাৎ কোনো লেখার নিচে যদি আন্ডারলাইন থাকে তাহলে ওই লেখাটার আগে তুমি ইউ শুরু করবা, ওই লেখাটার পরে ইউ শেষ করবা, হয়ে গেল। এবার তোমার ভিতরে একটা প্যাচ লাগতে পারে, স্যার তাহলে ক্যাপশন কোথায় দিব? মানে সব কিছু সেম থাকবে, খালি ইউ আসবে, ইউ শেষ হবে। কোথায় আসবে কোথায় শেষ হবে? যেই শব্দর নিচে আন্ডারলাইন ওই শব্দর আগে ওই শব্দ লেখার সাথে সাথে ইউ শেষ, আর সব কাজ আগের মতো থাকবে। তার মানে এই ক্যাপশনের পরে এইখানে ইউ শুরু, এইখানে ইউ শেষ, তারপরে ক্যাপশন শেষ। আমি একটু লিখে দিচ্ছি, এটা মুছে ফেলে, হ্যাঁ? দেখো বুঝতেছো কি? একেবারে সহজ, একবারে সহজ। তোমরা এইভাবে প্র্যাকটিস করবা, আগে বেসিক শেখো, তারপরে প্র্যাকটিসের বেশি বেশি করে সৃজনশীল প্র্যাকটিস করলে সহজ হয়ে যাবে। সবাই দেখো, ধরো এবার এরকম আছে, তাহলে তোমার কেমন কেমন করতে হবে? টেবিল বর্ডার পরে আগে হচ্ছে ক্যাপশন, ক্যাপশন শুরু, যদি আন্ডারলাইন থাকে তাহলে ইউ শুরু। কি আছে? টেস্ট রেজাল্ট, টেস্ট রেজাল্ট, তারপরে এই ইউ শেষ, তারপরে ক্যাপশন, ওই ক্যাপশন শেষ। আশা করি ক্যাপশন are you এর কাজটা বুঝে ফেলাইছো। ওকে, ক্যাপশন are you, তাহলে ক্যাপশন কখন হবে? যদি টেবিলের উপরে কিছু থাকে, তারপর তারপর তুমি টেবিল বর্ডারটা যা দরকার হয় দিলা। আচ্ছা, এইবার আরেকটা জিনিস শিখবো। এইবার শিখবো হলো, ধরো এরকম আছে, এই টেবিলটাই এই টেবিলটাই এইরকম আছে, এখানে লেখা আছে টেস্ট রেজাল্ট। আচ্ছা, টেস্ট রেজাল্ট। এবার বললো এইটার HTML করো। এবার দেখো একটা জিনিস ঘটনা ঘটে গেছে, ফাইভ পয়েন্ট জিরো জিরো দুই ঘর দখল করছে, এই টেস্ট রেজাল্টও দুই ঘর দখল করছে। এখন এই যে টেস্ট রেজাল্ট দুই ঘর দখল করলো, একটু আগে কিন্তু টেস্ট রেজাল্ট টেবিলের উপরে ছিল, যখন উপরে ছিল তখন ক্যাপশন হয়েছে, এখন কিন্তু উপরে নাই, টেবিলের ভিতরে, তার মানে এখন ক্যাপশন হবে না, এখন ক্যাপশন হবে না। আচ্ছা, তাহলে এখন কি হবে? এই জিনিসটা বানাইতে হলে তোমার এই যে কল স্প্যান লাগবে, সিওএল এসপি এ, এখন কল স্প্যান লাগবে। তাহলে ব্যাপারটা কি ঘটলো? এখন আমরা যে কোনো HTML এর ডক টাইপ থেকে বডি পর্যন্ত লিখতে হবেই হবে, লিখলাম, উদ্দীপকে তাকালাম, এবার আমরা টেবিলের উপরে কিছু দেখতে পাচ্ছি না, তার মানে ক্যাপশন লিখবো না, সরাসরি টেবিলে হাত দিব। তাহলে আমরা লিখবো টেবিল বর্ডার, টেবিল বর্ডার সমান সমান ডাবল ইনভার্টেড কমার ভিতরে ওয়ান, তারপরে সেল স্পাসিং। আচ্ছা, এই সি ছোট হাতের, আবার জন্য একটু বড় লিখছি, বড় হাতের পাইবো না। সেল সেল স্পাসিং কত বলো তো? জিরো। ওকে, এবার এবার এই টেস্ট রেজাল্টটা তুমি কেমনে লিখবা? এই টেস্ট রেজাল্টটাও হেডিং, তাহলে তুমি দিবা হলো টিএইচ, দুই ঘর দখল করছে কলাম আকারে, কলাম আকারে দখল করলে কল স্পেন, কল স্পেন কয় ঘর দখল করছে? দুই ঘর। মাঝে আছে অ্যালাইন সেন্টার, যদি অ্যালাইন সেন্টার না দাও তাও হবে, দেয়া ভালো। আচ্ছা, অ্যালাইন সেন্টার, ওকে, কে আছে? টেস্ট রেজাল্ট, টেস্ট রেজাল্ট, এই টিএইচটা শেষ, এই টিএইচটা শেষ। এখন যদি তুমি ধরো তুমি এই কল স্পেন না লিখতা, অ্যালাইন সেন্টার না লিখতা, তাহলে কি হইতো? এই এই দাগটা উপর ফেলে উঠে যাইতো আর টেস্ট রেজাল্টটা চাইপে আসতো। কিন্তু আমাদের উদ্দীপকের মতো বানাইতে হইলে টেস্ট রেজাল্ট দুই ঘর দখল করেছে, এই জন্য কল স্পেন টু দিচ্ছি। তাহলে ও আচ্ছা, আরেকটা জিনিস মিস করছি, এই যে এই যে শাড়ি তৈরি হইলো, শাড়ির টিআর কো, টিআর তো দেওয়াই লাগবে, টিআর ছাড়া তো শাড়ি হবে না। এই যে টিআর শুরু, টিআর শুরু করে তারপরে T H col span two test result লিখলাম। এখন এই ঘরে আর কোনো কিছু নাই, ওই টিআরটা শেষ।
ওই টিআরটা শেষ, তারপর আবার টিআর শুরু, আবার টিআর শুরু, এখন আবার সেই রোল জিপিএ ওই যে আগে যে যেভাবে করছি ঠিক সেইভাবে তুমি এখন করে দাও। তার মানে তোমার শিখা হয়ে গেল কি বলতো, তোমার শিখা হয়ে গেল টেস্ট রেজাল্ট কেমনে কলা মানে কলাম আকারে দখল করলে কিভাবে হয়, col span five point zero zero কিভাবে হয়, সারি আকারে দখল করলে রো স্পেন। এখন তো তোমার নিজেরই পারার কথা, সেই টিএইচ দিয়ে রোল, আবার সেই টিএইচ দিয়ে জিপিএ, আবার টিআর শেষ হয়ে যাবে, তারপরে আবার টিআর শুরু করে এটা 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 তো আমি একটু আগে করাইছি। তাহলে আজকের ক্লাসটিতে আমি তোমাদের কি কি শেখালাম বলো তো? Row span, col span, caption, U. তো মোটামুটি যে কোনো যত বড় কঠিন এই টেবিল আসুক, মানে টেবিলের এই টেবিল আসুক না কেন, এই কয়টা জিনিস প্রয়োজন হইতে পারে। ওই যে valign right, sorry valign top bottom মনে আছে না, উপরে নিচে, আর সেন্টার লেফট অর্থাৎ আর মাঝে বামে ডানে, are you মানে আন্ডারলাইন, ক্যাপশন মানে টেবিলের উপরে কিছু থাকলে। এখন এই আন্ডারলাইনটা তোমার ধরো এরকম হইতে পারে যে একশো একের নিচে আন্ডারলাইন, তাহলে ওই একশো এক লেখার আগে ইউ শুরু, সব কিছু কিন্তু সেম থাকবে। ধরো টিডি শুরু হইলো, ইউ একশো এক, ইউ ইউ শেষ, টিডি শেষ, ব্যাপারটা এরকম। মানে যার নিচে আন্ডারলাইন থাকবে তার আগে ইউ শুরু, তার আগে পরে ইউ শেষ। আচ্ছা, তো ঠিক আছে, পরবর্তী ক্লাসে আমরা অন্য বিষয়টা আবার শিখে নেব। তো এই যে যা যা শেখাচ্ছে এগুলো বেশি বেশি করে প্র্যাকটিস করবে। এগুলো তুমি এখন নিজে নিজে টেবিল বানায় বানায় করো বা বইগুলো দেখো, দেখো বুঝতে পারবে।